হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। খুব চমৎকার একটি কালেকশন, দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল। পাকিস্তানি বিপুল ক্যাটালগে আমরা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছি। ফার্স্ট হচ্ছে আমরা আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব, যারা সরাসরি শপে চলে আসবে, আমাদের যেহেতু সামনে ঈদ চলে আসছে, শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবা। Eastern Mallika shopping complex, level six, সাতষট্টি নাম্বার শপ, কাপড় বিডি নাম। ঠিক আছে, দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার ড্রেসটা দেখব, অনেক সুন্দর, বিশেষ করে যারা ম্যাজেন্টা কালার পছন্দ করো এই ড্রেসটা তাদের জন্য। ফ্যাব্রিকটা রয়েছে ইন্ডিয়ান চিরন ফ্যাব্রিকের মধ্যে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্মুথ ভাবে হচ্ছে কাজগুলো রয়েছে। নেক পোর্শন এরকম চমৎকার করে হচ্ছে একটা প্যানেল পেয়ে যাচ্ছি আমরা। অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। দামান পোর্শনে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। ড্রেসটার লেন্থ রয়েছে ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। এই হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা। এটার সাথে হচ্ছে আমরা প্যান্ট আর ইনার ফ্যাব্রিকটা দেখিয়ে দিব। এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা স্যান্টন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকছে, একদম শাইনি টাইপের একটা ফ্যাব্রিক। ইনারটা রয়েছে সফট সিল্কের মধ্যে। দোপাট্টাটা একদম মাথা নষ্ট করা। এই ড্রেসটার মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। জাস্ট সি, এত সুন্দর, এত প্রিটি একটা দোপাট্টা। অল ওভার হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। কলকা ডিজাইনে হচ্ছে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। চাইলে তোমরা হচ্ছে নিউ নিউ ড্রেস যখন খুঁজবা তখন হচ্ছে নিয়ে নিতে পারবা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র একুশশো নিরানব্বই টাকা, অফারে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, অফারে পেয়ে যাচ্ছ। এরপর যেটা আছে ওয়াইন কালার, ওয়াইন পার্পেল যে কালারটা, এই কালারটা এটাও সুন্দর। সেম ভাবে হচ্ছে আমরা এরকম গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। সরি ভিউয়ার্স, লোডশেডিং হয়ে গিয়েছিল। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, খুবই চমৎকার একটা ড্রেস। আমি তোমাদের হচ্ছে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি এটার কাজটা কত স্মুথ ভাবে হচ্ছে করে দেওয়া আছে। অল ওভার হচ্ছে আমরা একদম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা, এটার বাকি পার্টগুলো হচ্ছে দেখিয়ে দিব। একদম ম্যাচিং হচ্ছে গিয়ে আমরা প্যান্টার ইনার ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি ওয়াইন কালারের মধ্যে। এটা দোপাট্টাটা রয়েছে একদম সুপার গর্জিয়াস, মানে ওই ম্যাজেন্টা রানি কালার যে ছিল একদম সেম সেম থাকবে, শুধুমাত্র এটা হচ্ছে কালার ডিফারেন্ট। এত গর্জিয়াস একটা ড্রেস তোমরা তিন হাজার প্লাস টাকা দিয়ে হচ্ছে তোমাদের কিনতে হবে, বাট তোমরা জানো কাপড় বিডি হচ্ছে হোলসেল শপ, সব সময় রিজনেবল প্রাইসে হচ্ছে দিয়ে থাকে। এই ড্রেসটার প্রাইস সেম থাকছে মাত্র একুশশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করে দেবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা পেজে আছো পেজে অর্ডার করে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।